একটা প্রশ্নে ফেল।
হালার পালায় যে কত পাত মারছে নামাজের ভিতরে ওই আল্লাহ জানে। 300 বস্তা চাল পাইছি, এতে 250 বস্তা ঘরে পাঠাইছি, অল্প 250 বস্তা পাঠাই দিছি। আর
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, খাবারই যাবেন না একটু?
হ্যাঁ।
তোর তো
ওঠেন।
রাস্তা কোনটা? এটাই হবে রাস্তা।
যাই, এবার বাড়ির দিকে যাই, করে দিয়েই কাজ হবে না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি ওই খাবারই যাবো একটু, একটু আপনি ভাই খাবারই চেনেন?
আপনি কি এটা? খাবারই কিরান আছে নে? হ্যাঁ তো মগো গ্রামের বাড়ি, মা তো চিন মুই।
কোনটা বাড়ি?
বাড়ি আমি কি কে ডামে ও বাড়ি কাম কি আমের?
আমার ওই বাড়ি পরীক্ষা আছে, মহাজনের পরীক্ষা, আমি পরীক্ষা দিতে যাবো আর কি।
আমি তো ফেল।
কি করেন ভাই?
আর যাইয়েন না ওদিকে, আমি বাড়ি চলে যান, ওদিকে যাইয়েন না
ভাই। ফেল আর পাস বড় কথা না, বড় কথা হলো যে পরীক্ষায় অংশগ্রহণ করাটাই বড়।
পরীক্ষা তো পেয়েছে। আপনি পরীক্ষার দিয়ে তো যাওয়া লাগবে না ওই নে। হ্যাঁ আমি বাড়ি চলে যান, এই ভালো হইবে। আমি তো ফেল, ও ফেল হয়ে গেছেন, ভাব যাই হারবেন নাকি?
ভাই যদি পারেন কর না ভাই, বাড়িটা কই?
আর আমি যখন এতই শখ লাগছে যাবেন, এই সোজা নাক বরাবর যাবেন, যাইয়া বাম দিকে যাবেন, তারপর আবার একটু হাঁটবেন, আর আবার ডান দিকে যাবেন, আর একটু সামনে দিকে বাম হাতে খাই গো বাড়ি, বুঝছেন? ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
পরীক্ষাতে তো
আল্লাহ কি কই জানি না, যাই।
ব্যাক কর। আইছে খাই গো বাড়ি পরীক্ষা দিতে, কত ফেল কইলাম, ফেল হলো না। আরে ব্যাককল, আরে ব্যাককল, ও তো ফেল।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তো খাবারের সামনে আছি, ভিতরে আসবো? আচ্ছা, আসতেছি।
আইছে না?
আসেন আসেন, ভিতরে আসেন,
বাবা সালাম আলাইকুম সাহেব, বাবা তাড়াতাড়ি বই পড়ো।
আসসালামু আলাইকুম।
বসেন, ওই রকিং চেয়ারে বসেন, বসেন বসেন।
আরে বই পড়ো, কাম আছে, ওদিকে যাই, পরিষদে যাওয়া লাগবে,
আরে বউ বউ মহাজন সাহেব বউ, সমস্যা নেই বউ, সামনে দিনা।
পরিষদে চাউল দিতে যাওয়া লাগবে, কাম আছে অনেক। এই যে আমাকে এলাকার গণ্যমান্য ব্যক্তি লিটু পং পং, আর এই হইছে ওই যে স্কুল ভেঙে আইলে না, ওই যে স্কুলটা, ওই স্কুলের হেড স্যার হইছে এই হেডমাস্টার, ঠিক আছে?
জি জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আর আমি তো জানো, আমার তো পোস্টার মোস্টার দেখছো না এলাকায় ব্যানার, আমি মেম্বার, রানিং মেম্বার।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো জায়গায় আসছি।
চেতা মেম্বার, মেম্বার, চেতা মেম্বার।
আর তুমি আর সময় নষ্ট করে যাবে না তো, পরিষদে যাওয়া লাগবে চাউল দিতে। লিটু ভাই
মহাজন সাহেব, মোর একটা ফেরেশতা ছিল।
কি প্রশ্ন না, শুদ্ধভাবে বলো।
ও
প্রশ্ন প্রশ্ন।
প্রশ্ন প্রশ্ন,
আচ্ছা, মোর নয় একটু ভুল হয়ে গেছে। মহাজন সাহেব, মোর একটা প্রশ্ন ছেলে। প্রশ্ন হচ্ছে, ধরেন একটা গ্রামের সম্মান্য ব্যক্তি মসজিদে নামাজ পড়তে গেছে, এখন তার যে কোনো কারণ বিষয় বায়ু বাইরে হয়ে গেছে, তাহলে
মানে নামাজের ভিতরে বায়ু বাইরেই গেছে,
ভাই ভাই কি স্পষ্ট বলো।
এখন নামাজ আগে না উজু আগে?
আরে এটা আমি একটু ক্লিয়ার করি, নামাজের ভিতরে পাত মারি দিয়েছে, এখন তো উজু কি আছে না নাই? এখন কি উজু আগে না নামাজ আগে? ঠিক মতো উত্তর দিয়েন, গণ্যমান্য ব্যক্তি কিন্তু।
মাস্টার সাহেব, উজুই আগে।
হবে না, ফেল, ওরে বাদ, ওই মসজিদ বাদ, মসজিদ ফেল হইবে না।
রোজই আগে না? আল্লাহর বলায় ধরা খাইছে, কত সময় না জানি এরকম করছে আল্লাহর বলায়।
একটা প্রশ্নে ফেল।
আল্লাহর বলায় যে কত পাত মারছে নামাজের ভিতরে ওই আল্লাহ জানে। তওবা করতে আছি, বুঝতে পারতে আছি। যাক মোয়াজ্জেম সাহেব আর মাস্টার সাহেব, প্রশ্ন করার আগে আমি একটা প্রশ্ন করি।
আল্লাহ। জি
মনে করেন এই এলাকার একটা গণ্যমান্য ব্যক্তি, মেম্বার আবার, হ্যাঁ রানিং মেম্বার, মনে করেন আমি আমার কথাই বলি। এখন আমি কিছু চাউল পাইছি, চাউল পাইয়া সে চাউলটা মনে করেন যে আপনার নিজের ঘরে কিছু পাঠাইছি, কিছু অংশ আর কি, অল্প কিছু অংশ ঘরে রাখছি, নিজের ঘরে পাঠানোর লেগে রাখছি, আর বাকি সব মনে করেন যে বিলাইয়া এলাকাবাসী জনগণকে দিয়ে দিছি, বুঝতে পারছেন?
জি।
তা এখন আমার এইটা কি উচিত হবে, বা এটা কি হালাল হবে এই খাওয়াটা, না হারাম হবে?
আচ্ছা,
কত বস্তা চাল?
মনে করেন যে আপনার 300 বস্তা চাল পাইছি, কিন্তু 250 বস্তা ঘরে পাঠাইছি, অল্প 250 বস্তা পাঠাই দিছি, আর 50 বস্তা মনে করেন এলাকাবাসীর ভিতরে বিলাই দিছি, মানে বড় একটা অংশ বিলাই দিছি এলাকার ভিতরে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ কোন জায়গায় আইছি, আস্তাগফিরুল্লাহ।
এই মুয়াজ্জিম ভাইবে চিন্তে উত্তর দিও, মুই কিন্তু রানিং বাবা আছি, ঠিক আছে?
জি,
মুই কিন্তু রানিং মেম্বার, একটু ভাইবে চিন্তে উত্তর দিও, ঠিক আছে?
এমন কিছু করিও না যাতে গণ্যমান্য মেম্বার, ঠিক আছে?
বললো আমি কাও কোনটা কি হবে?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ,
মানে হলে চাল চুরি হওয়ার, চুরি না মানে নিজের বাসায় পাঠাইছে, কিছু বিলাইছে ও, এমনকি সমান সমান না কি হবে কি কোনটা হবে?
আস্তাগফিরুল্লাহ, নাজায়েজ কাজ, পাপ কাজ। আল্লাহ।
আপনার কাজ এ বেড়া এই সরা, এই সরা করলাম না ফেল, এই লিটু ভাই যে কইছে ফেল, এ তো ফেল। হ্যাঁ, এ ভুল ভাল উত্তর দেয়, কি উত্তর দেয় এগুলো হেক্সে কেটে কোন কোন মাদ্রাসায় পড়ছো?
আরে মেম্বার,
হ্যাঁ
আরে মেম্বার থামেন, আমি একজন মাস্টার মানুষ, এসব কিসব প্রশ্ন করছেন? উল্টা পাল্টা প্রশ্ন না করে ইসলামিক প্রশ্ন করেন, ভালো প্রশ্ন করেন।
করেন আপনি এই ইসলামিক প্রশ্ন করেন।
না, এটা তো ভালো প্রশ্নই তো আমরা করলাম।
এরা কোনো নাম কেন ফেল হবে?
এ মর্জেন তো হইবে না, মর্জেন ফেল fail fail fail.
হ্যাঁ ফেল ফেল।
আর ইসলামিক মাইনে প্রশ্ন করেন, যেগুলো ইমান আমল সম্পর্কে কথা হয় সেইগুলো বলেন। বায়ু সরছে, পাত মারছে, চুরি করছে চাউল, এইসব কোন ধরনের প্রশ্ন?
না মর্জেন দ্বারে মোরা বুঝি না, তাই মর্জেন দ্বারে সঠিকটা জিজ্ঞেস মর্জেন কইবে না।
এগুলা কি মুয়াজ্জিম উত্তর দেবে? মুয়াজ্জিম সাহেব, আমি একটা প্রশ্ন করি।
জি
মসজিদে নামাজ পড়তে গেলাম, একটা মসজিদের লোক ধরে 200, কিন্তু জুমার দিনে মসজিদের লোক হয়ে গেল 250। এখন ওই লোকগুলো আপনি কিভাবে সামাল দিবেন, কিভাবে ধরাবেন মসজিদে?
মাস্টার সাহেব গায়ে গায়ে দাঁড়াবে।
হ্যাঁ মিয়া
এই জন্য আমি কইছিলাম যে বাতিল, এ বাতিল, এ ফেল ফেল, চলে যাও তুমি, চলে যাও।
ভাই থাক, রাগারাগি করার দরকার না, এর একটু সুযোগ দাও, একটা প্রশ্ন করো।
প্রশ্ন আর কেউ করবেন নাই? আর কেউ করি, শেষ বেলা একটু করি।
করে দে।
এই ওকে তো একজন মুয়াজ্জিম এমার্জেন্সি লাগবেই, লাগবে না? তার একটা প্রশ্ন করেন দেই কি কয় কি দেই।
মুয়াজ্জিম সাহেব,
জি মাস্টার সাহেব।
তাই সর্বশেষ একটা প্রশ্ন আপনাকে করব। এই প্রশ্ন যদি আপনি উত্তীর্ণ হন তাহলে তো থাকবেন, আর না হইলে
ও তো ফেল, ও ফেল।
প্রশ্ন করব।
জি করেন।
তাহলে আপনি কিয়ামতের আলামত সম্পর্কে কিছু কম দিন।
কেয়ামত তো এখানে শুরু হয়ে গেছে। সমাজে অশিক্ষিত লোকরা শিক্ষিত লোককে প্রশ্ন করবে, মহাজন গহবান করবে, চালচোররা নেতৃত্ব দেবে, মূর্খরা মসজিদে যাইয়া ইমামতি করবে। এই তো কেয়ামতের আলামত পাওয়া যাচ্ছে।
আমি একজন মহাজেম মানুষ, আমার প্রশ্ন করবেন ইসলামের সম্বন্ধে, প্রশ্ন করেন বায়ু বাইরে যায়, চাউল চুরি করে, এইসব প্রশ্ন আপনারা আমরা করেন। ঘুষখোর, সুদখোর, এইগুলো হালাল করবেন, হালালটাকে হারাম করবেন, এইভাবে সমাজের কার্যক্রম। কেমন তো বেশি দূর না, কেমন তো হেমি শুরু হয়ে গেছে।
আল্লাহর বলার ওসান লাগে না, লাড়িয়ান দি, লাড়িয়ান দি,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কিছু কইবে থামাইবে না, হইবে না, চলবে না।
কোন জায়গায় আনা আনছে আল্লাহ জানে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
লাড়িয়ান লইয়ান, লাড়িয়ান লইয়ান।
এই এই মশলা জিজ্ঞেস করলাম, আমার কাছে কথাবার্তা কইবে, এই উল্টা পাল্টা কথাবার্তাই কই যাচ্ছে, হইবে না ভাই, আমার সময় দাম আছে ভাই, এই মর্জেন তো হইবে না, মর্জেন পাল্টাইতে হইবে ভাই, কইছি না ভাই, পাল্টাইতে হইবে।
আমি মনে করছিলাম মাস্টার সাহেব জ্ঞানী মানুষ, তা এই সমাজে মিশিয়া আপনারা এরকম হয়ে যাচ্ছেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
মেম্বার সাহেব, মুই কইছিলাম না যে হইবে না, বাদ, এই মর্জেন তো চলবে না, হইবে না।
এবারা কাল দি শুক্রবার, তাই তোর মাথায় আছে নামাজ কি তুই পড়াবি না তোর আব্বাই পড়াইবে?
ও
মাস্টার সাহেব
ও, তাও তো ঠিক কথা।
হ্যাঁ,
কাল তো শুক্রবার, তাই মোয়াজ্জেম সাহেবের মসজিদে পাঠাই দি, ঠিক আছে?
হয়,
কালকে নামাজটা তো পড়াও, নামাজ পড়ানোর পর একটা বেতন বেতন যা ধরা ধরবে না। আর উনি যা কইছে এত সব সত্যি কথাই কইছে, মিথ্যা তো কিছু কয় নাই। আর মোরা তো এগুলা বাইরে কইতে পারি না, ঠিক আছে? তা মোয়াজ্জেম সাহেব একটা কাম করেন, ওই উঠলাম ওই মসজিদে, ওই মসজিদে যাইয়া আপনি ওই রুমের ভিতরে ওই পাশে রুম আছে, খায়েন, ওই জায়গায় খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে আছি।
জি মেম্বার সাহেব,
আর বেতন বেতন যা ধরার কালকে জুমার নামাজের পরে ধরে দি মনে, বুঝছেন?
আমরা আলাপ আলোচনা করি।
সবসময় মগে পক্ষে একটু কথাবার্তা কইবেন, তুমি বোঝো না, আমি এত বুঝাইতে চাই, মগে পক্ষে একটু কথা
হ্যাঁ বাদ দাও, যান মোয়াজ্জেম সাহেব,
আল্লাহ,
বল,
যান তাইলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এলাকার সম্মান ব্যক্তি, বোঝো না।
আসসালাম। মসজিদে যাই থাকেন, আমরা তো গেলাম, বুঝছেন?
আচ্ছা যান।
আছেন।